আদাব, নমস্কার, সত শ্রী আকাল। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি খুব মজার এবং গুরুত্বপূর্ণ খুব ভালো জিনিস নিয়ে এসেছি আপনাদের জানার জন্য এবং দেখাচ্ছি। সেটা সেটা হচ্ছে আপনারা অনেকে চিনবেন, এটা নাম হচ্ছে আমলকি। হ্যাঁ, আমলকি, যাকে ইংলিশতে বলা হয় ইন্ডিয়ান গুজবেরি, বাংলায় বলা হয় আমলকি, হিন্দিতে বলা হয় আমলা। এর অনেক গুণাবলী। যাদের কোষ্ঠকাঠিন্য আছে, যাদের পায়খানা দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন হয় না, তাদেরকে সকালে খালি পেটে এর এক কাপ জুস, ফ্রেশ আমলকির জুস বানিয়ে দেবেন, বানিয়ে পান করাবেন, দেখবেন কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। আর যাদের দেখবেন বয়স, বয়সকে ধরে রাখার জন্য এই আমলকির জুস খাবেন। আমলকি জুসে, আমলকিতে এমন পদার্থ আছে সেটা শরীরকে, শরীরের যে ক্ষয়, মানে শরীরে যে ক্ষয় হয় সেই ক্ষয়টাকে হতে দেয় না, ক্ষয়টাকে ধরে রাখে। এতে ভিটামিন, প্রোটিন, কার্বোহাইড্রেট সমস্ত কিছু এর ভিতরে আছে। এ কিন্তু টক না, এর আলাদা নিজের স্বাদ আছে। একে আপনারা আচার হিসাবে ব্যবহার করতে পারেন, মুরব্বা হিসেবে ব্যবহার করতে পারেন, ফ্রেশ জুস নিতে পারেন, এমনি কাঁচা কেটে খেতে পারেন। হ্যাঁ, তো বন্ধুরা, এই এক আমাদের এখানে শীতের সময় খুব সহজে পাওয়া যায় এবং খুব সস্তা পাওয়া যায়। সকালে যখন নাস্তা করবেন তখন খেতে পারেন খালি পেটে, বিশেষ করে খালি পেটে খেলে খুবই ভালো। যখন আপনার ফল খাবেন এসব তার সাথে নেবেন। হ্যাঁ, যদি পারেন ফ্রেশ জুস করে খাবেন অথবা চিবিয়ে খাবেন। আর সব সময় তো পাওয়া যায় না, যার জন্য আপনারা একে আচার করে, আচারের যে একটু মেথি দেবেন, তেল কম দেবেন, লবণ, বিট লবণ দেবেন অল্প করে, আচার যেভাবে বানায়, তারপরে মোরব্বা বা যেভাবে এটাকে স্টোর করে রাখা যায়। আচার খেলে আমাদের টেস্টি জিনিস, আচার খেতে ভালো লাগবে, তো আচার করে নেবেন। এই আমলকির সাথে আমলকির সাথে হরিতকি, বয়রা তিনটি পদার্থ মিক্স করে ত্রিফলা বানানো হয়। ত্রিফলা শরীরকে কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরকে সুস্থ রাখতে, শরীরকে নিরোগী রাখতে, এবং এই এই পৃথিবীর একমাত্র ফল যেটা হচ্ছে আমলকি, হরিতকি, বয়রা, যেটা আমাদের কফ, পিত্ত, বাত তিনকে সন্তুলন করে, তিনকে ব্যালেন্স রাখে। কফ, পিত্ত, বাত যদি ব্যালেন্স থাকে আমরা সারা জীবন নিরোগী থাকতে পারবো। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এর অনেক অনেক প্রয়োগ করার জন্যে, এবং দীর্ঘায়ু একশো বছরের বেশি বেঁচে থাকতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন। হ্যাঁ, এবং যাদের যাদের বিভিন্ন রকমের সমস্যা আছে, চর্ম চর্মরোগ, চর্মরোগ থেকেও মুক্তি পাওয়া যায়, লিভারকে ভালো রাখে, হার্টকে ভালো রাখে এবং স্কিনকে ভালো রাখে। সমস্ত দিক থেকে শরীরে ক্ষয় হতে দেয় না, শরীরে ক্ষয়কে রক্ষা করে। চুল, বিশেষ করে চুল, চুল অনেক ঘন, কালো, লম্বা হতে সাহায্য করে। চুলের জন্য বেস্ট, চুলের জন্য খুব ভালো একটা আমলকি, এর কোনো তুলনা হয় না। ওকে, ঠিক আছে, তো আপনারা প্রয়োগ করবেন এবং ব্যবহার করবেন এবং এর যে মজা, মজাটা গ্রহণ করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন, শেয়ার করবেন যাতে লোক জানতে পারে। ঠিক আছে, ওকে।